সম্মানিত হাজরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে দাওয়াত নবী রাসূল ও তাদের অনুসারীদের জন্য জরুরি। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মহান দায়িত্ব যথাযথভাবে পালন করেছেন এবং কিয়ামত পর্যন্ত তার অনুসারীদেরকে এই দায়িত্ব পালন করার জন্য নির্দেশ দিয়েছেন। এই সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমের মাঝখানে সূরাতুল মাইয়িদার পাঁচ নাম্বার সূরার সাতষট্টি নাম্বার আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহার রাসূল, হে আল্লাহর রাসূল, বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, আপনার প্রতিপালকের পক্ষ থেকে আপনার উপর যা অবতীর্ণ হয়েছে আপনি তা মানুষের নিকট পৌঁছে দিন। ওয়া ইল্লাম তাফআল, যদি আপনি এরূপ না করেন, ফামা বাল্লাগতা রিসালাতাহু, তবে আপনি তার রিসালাত পৌঁছে দিলেন না। আপনার উপর ওহির মাধ্যমে যে রিসালাতগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে পাঠানো হয়েছে আপনি মানুষের নিকট পৌঁছে দেন। আর যদি মানুষের নিকট আপনি পৌঁছে না দেন, মানুষকে যদি আপনি জানিয়ে না দেন, তাহলে আপনি তার রিসালাতকে মানুষের কাছে পৌঁছে দিলেন না। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে মানুষের অনিষ্ট থেকে রক্ষা করবে, হেফাজত করবে। যখন আপনি রিসালাতের দাওয়াত নিয়ে মানুষের দুয়ারে দুয়ারে যাবেন, মানুষকে ইসলামের দিকে আহ্বান করবেন, ওই সময় যদি আপনার উপর মানুষদের পক্ষ থেকে কোনো বিপদ বালা মুসিবত আসে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে রক্ষা করবে বলে প্রতিশ্রুতি দিয়েছে। ঠিক যেই রকম ভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় এই তাওহীদের বাণী পৌঁছাতে লাগলেন, তখন কিন্তু আবু জাহেল, উতবা, সাইবারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরে ফেলা পর্যন্ত পরিকল্পনা করেছিল, যার ফলে আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মদিনায় হিজরত করার জন্য বলা হলো। তারপরও তিনি মদিনা মক্কা ছেড়ে মদিনায় হিজরত করলেন। ঠিক একইভাবে যতবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যত বালা মুসিবত এসেছে, প্রত্যেকবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূলকে জানিয়ে দিয়েছে, তার রাসূলকে সতর্ক করা হয়েছে। ঠিক যেই রকম ভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলছে, যখন আপনি কালেমার দাওয়াত মানুষের নিকট পৌঁছে দিবেন, ওই সময় যদি মানুষদের পক্ষ থেকে কোনো বিপদ বালা মুসিবত আসে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে হেফাজত করব। সুবহানাল্লাহ। তাহলে এখান থেকে বোঝা যায় এখনো যারা কিনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই বাণীকে পৌঁছে দিবে সমাজের মাঝখানে, এই বাণীকে পৌঁছে দিবে মানুষের মাঝখানে, যখন মানুষদের পক্ষ থেকে কোনো বিপদ বালা মুসিবত আসবে, এই সকল মানুষদেরকে আল্লাহ রব্বুল আলামিন রক্ষা করবেন। এরপর আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন। নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ অস্বীকারী সম্প্রদায়কে সঠিক পথ দেখান না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সমস্ত মানুষদেরকে হেদায়েতের পথ দেখান না যারা কিনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি বিশ্বাস স্থাপন করে না। ঠিক যেই রকম ভাবে আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উতবা সাইবাকে এমনকি আবু জাহেলকেও সঠিক পথ দেখায়নি, কেননা তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি বিশ্বাস স্থাপন করত না, আল্লাহকে তারা মান্য করত না। সম্মানিত হাজরিন, সমাজের মাঝখানে এরকম হাজারো মানুষ রয়েছে যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বিশ্বাস করতে চায় না, যারা পরকাল জান্নাত জাহান্নামকে বিশ্বাস করতে চায় না, অথচ তারা মুসলিম ঘরে জন্মগ্রহণ করেছে, অথচ তারা মুসলিম নিজেদেরকে দাবি করে, কিন্তু তারা সালাতের খবর নেই, সত্যের কোনো খবর নেই, রমাদানের সিয়ামের খবর নেই, রাসূলের সুন্নতের কোনো আদর্শ নেই। তারা কিন্তু আবার মুসলিম নিজেদেরকে দাবি করে। ওই সকল পথভ্রষ্ট মানুষদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কশিন কালেও সঠিক পথে পরিচালিত করবে না যারা অন্তর থেকে আল্লাহ রাব্বুল আলামিনকে বিশ্বাস স্থাপন না করে। তাহলে এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিল যে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যা অবতীর্ণ হয়েছে তা যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের নিকট পৌঁছে দেয়। আর পৌঁছে দিতে গিয়ে যখন মানুষের পক্ষ থেকে কোনো বালা মুসিবত আসবে তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রক্ষা করবে। এমনকি সমাজের অনেক মানুষ থাকবে যারা কিনা এই সত্যের পথ গ্রহণ করবে না, যারা কিনা সঠিক পথে কি করবে না, জীবনকে পরিচালনা করবে না। এটা বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সতর্ক করে জানিয়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্কে বলে সূরাতুল কাসাস আঠাশ নম্বর সূরার সাতাশি নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াদউ ইলা রাব্বিকা ওয়া লা তাকুনান্না মিনাল মুশরিকিন। আপনি আপনার পালনকর্তার দিকে মানুষকে আপনি দাওয়াত দিন, আপনার প্রতিপালকের দিকে মানুষকে আপনি আহ্বান করেন। তারা যখন মুশরিকদের সাথে আপনি সংযতায় আসবেন না, মুশরিকদের সাথে আপনি কি করবেন না, নিজেকে অন্তর্ভুক্ত করবেন না। সুতরাং এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে জানিয়ে দিচ্ছে রাসূলের মাধ্যমে যে রাসূলকে আদেশ করা হচ্ছে মানুষদেরকে তাওহীদের দাওয়াত দেওয়ার জন্য, অন্যথায় মুশরিকদের সহযোগী বলে গণ্য করা হবে। যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে তাওহীদের দাওয়াতটুকু যদি মানুষের কাছে পৌঁছে না দেয়, তারপরে বলা হচ্ছে তাহলে আপনাকে মুশরিকদের সহযোগী বলে গণ্য করা হবে। কেননা তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একত্ববাদের দাওয়াত দেয় না। যারা কিনা ইলমে দ্বীন পোষণ করে, ইলমে দ্বীন অর্জন করবে, তারা যদি মানুষের নিকট জ্ঞানকে পৌঁছে না দেয়, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুশরিকদের সহযোগী এবং তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের অন্তর্ভুক্ত বলে গণ্য করা হবে। সম্মানিত হাজিরিন, এখন যদি আপনি জ্ঞান অর্জন করেন আর যদি আপনি মানুষকে সেই জ্ঞান না জানিয়ে দেন, তাহলে আপনাকে মুশরিকদের সমান গণ্য করা হবে, তাদের সাথে আপনাকে হাসর নসর করানো হতে পারে। কেননা আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দ্বীনের মাঝখানে যা জানতেন সেটা আপনি মানুষের নিকট পৌঁছে দিলেন না। সম্মানিত হাজরিন, মানুষের নিকট আপনাকে পৌঁছে দিতে হবে, এটাই সত্য। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ বুখারীর চৌত্রিশশো একষট্টি নাম্বার হাদিসের বর্ণনা, আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, তোমরা যদি আমার পক্ষ থেকে একটি বাণীও জানো, একটি কথাও জানো, সেই কথাটাকে মানুষের নিকট পৌঁছে দাও, যে কিনা সেই কথা সম্পর্কে জানে না, প্রত্যেকটা মানুষকে তুমি সেই কথাটা জানিয়ে দাও। এটা হচ্ছে আমার পক্ষ থেকে তোমার কর্তব্য। তুমি যেহেতু জ্ঞান অর্জন করেছ, তাহলে তোমার সমাজের, তোমার পরিবারের প্রত্যেকটা মানুষকে তোমাকে জানিয়ে দিতে হবে। সম্মানিত হাজিরিন, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে আমাকে সতর্ক করে জানিয়ে দিচ্ছে যে আমি আর আপনি যা জানবো সেটা যেন আমরা মানুষকে জানিয়ে দেই, আর যদি সেটা আমরা মানুষকে জানিয়ে দিতে পারি তাহলে কেবলমাত্র আমরা সফল মানুষ হতে পারবো। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে সূরাতুল আল ইমরান তিন নাম্বার সূরার একশত চার নাম্বার আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। তোমাদের মধ্যে এমন একটি দল থাকা উচিত যারা কিনা মানুষকে সৎ কাজের প্রতি আদেশ করবে, অন্যায় থেকে মানুষকে নিষেধ করবে। ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, তারাই হচ্ছে সফল কাম, যারা কিনা মানুষকে ভালো কাজের আহ্বান করে, মন্দ কাজের নিষেধ করে। এই সকল মানুষ।
মানুষদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সফল মানুষ বলে গণ্য করা হলো। তাহলে এই আয়াত থেকে বোঝা যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু সংখ্যক মানুষকে তার দ্বীনের কাজের দায়িত্বের জন্য, মানুষকে ভালো কাজের আদেশ করার জন্য, অন্যায় থেকে নিষেধ করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বের হতে বললেন। ঠিক যেই রকম ভাবে সমাজের মাঝখান থেকে কিছু মানুষ রয়েছে যারা মাসে প্রত্যেক মাসে তিন দিন দশ দিন করে আল্লাহ রাস্তায় সময় ব্যয় করে, যারা মানুষকে দাওয়াত দেয় তাওহীদের, যারা মানুষকে দাওয়াত দেয় সত্যের পথে চলার জন্য, যারা মানুষকে দাওয়াত দেয় অন্যায় থেকে দূরে থাকার জন্য, ঠিক যেই রকম ভাবে আপনাদের সমাজ থেকেও কালকেও কয়েকজন চলে গেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাস্তায় সফরের উদ্দেশ্যে, আমরা তাদের জন্য দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে যেন এই দ্বীনের মেহনতকে কবুল করে, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমাজ থেকে যারা যারা আল্লাহ রাস্তায় সময় ব্যয় করেছে ওই সমস্ত মানুষদেরকে যেন এই কাজের বদলতে জান্নাতের মর্যাদা দান করে, বলেন আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজরিন, তাহলে এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু সংখ্যক মানুষকে আল্লাহর রাস্তায় বাইর হতে বলেছেন, যারা মানুষকে সৎ কাজের আদেশ করবে এবং অন্যায় কাজের নিষেধ করবে। এখন যখন আপনি মানুষকে সৎ কাজের দাওয়াত দিতে চাইবেন, মানুষকে অন্যায় থেকে নিষেধ করতে চাইবেন, ওই সময় আপনার দাওয়াতটা শুরু করতে হবে আপনার নিজের মাঝখান থেকে। সদা সর্বদাই আপনার নিজেকে আপনি আগে দাওয়াত দিতে হবে, নিজেকে আগে দাওয়াত গ্রহণ করতে হবে। কি রকম ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে যে সূরাতুত তাহরিম ছয়ষট্টি নাম্বার সূরার ছয় নাম্বার আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারান, হে মুমিনগণ, তোমরা নিজেদেরকে এবং তোমাদের পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, যেই আগুনের জ্বালানি হবে মানুষ এবং পাথর, যাতে নিয়োজিত আছে কঠোর হৃদয় ও পাষাণ হৃদয় ও কঠোর স্বভাবের ফেরেশতা। তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা আদেশ করে তারা তা অমান্য করে না, তাদেরকে যা আদেশ করা হয় তারা তাই করে। তাহলে এই আয়াতে বলা হচ্ছে প্রত্যেকটা ঘরের কর্তাকে, যে কিনা ঘরের দায়িত্বে থাকবে, তাদেরকে বলা হচ্ছে তোমার পরিবার পরিজনকে তুমি নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আগে নিজেকে জাহান্নাম থেকে বাঁচানোর কথা বলা হচ্ছে, এরপর পরিবার পরিজনকে জাহান্নামের থেকে বাঁচানোর জন্য বলা হচ্ছে। নিজেকে আপনি কিভাবে দাওয়াত দিবেন, জাহান্নামের আগুন থেকে বাঁচাবেন? আপনি নিজেকে নিজেই সর্বপ্রথম দাওয়াত শুরু করে দিবেন। আপনার নিজের মাঝখানে যতগুলো অনৈতিক কাজ কাম রয়েছে, যেইগুলো কাজ কাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধি বিধানে নেই, যেইগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলামের মাধ্যমে নিষেধ করে দিয়েছে, সেই সকল নিষেধ বিষয় থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে। যেই বিষয়গুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার উপর দায়িত্ব হিসাবে পালন করার জন্য বলা হয়েছে, সেই প্রত্যেকটা বিষয়কে আগে আপনাকে মান্য করতে হবে, নিজেকে আমল করতে হবে। এরপর আপনি আপনার পরিবারের মাঝখানে সেই দাওয়াত পৌঁছে দিবেন তাওহীদের। আপনার পরিবারকে বলবেন, আপনার সন্তান সন্ততিকে বলবেন, সালাতের কথা বলবেন, সিয়ামের কথা বলবেন, হালাল হারাম সম্পর্কে জানাবেন, এমনকি পৃথিবীর ইতিহাসে সবচাইতে বড় অপরাধ শিরিক সম্পর্কে জানাবেন যে কোন কাজ করলে কোন অপরাধ হয়, কোন আমল করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন বিষয়গুলোকে আপনার আমার জন্য হালাল করেছে, কোন আমলগুলোকে কোন সময় করার কথা বলা হয়েছে। সুতরাং প্রত্যেকটা বিষয়কে ঘরের কর্তাকেই জানতে হবে এবং তার পরিবার পরিজনকেই জানিয়ে দিতে হবে। তাহলেই কেবল সে নিজেকে এবং তার পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করতে পারবেন। সম্মানিত হাজরিন, এখন আপনার পরিবার থেকে যখন আপনি কালেমার দাওয়াত শুরু করবেন বা আপনি সত্যের দাওয়াত শুরু করবেন, আপনি সদা সর্বদাই কি দাওয়াত দিতে পারেন? লুকমান হাকিম ঠিক যেই রকম ভাবে তার সন্তানকে দাওয়াত দিয়েছিল, আপনিও আপনার সন্তানকে সেই দাওয়াত দিতে পারেন। লুকমান হাকিম তার সন্তানকে বলেছিল, সূরা লুকমান তেরো নম্বর সূরার তেরো নম্বর আয়াতে বলেন, ইয়া বুনাই, হে আমার সন্তান, লা তুশরিক বিল্লাহ, তুমি আল্লাহর সাথে কাউকে অংশীদার স্থাপন করো না। ইন্না শিরকা লা যুলমুন আযীম, নিঃসন্দেহে শিরিক হচ্ছে সবচাইতে বড় অপরাধ। একজন পিতা সর্বপ্রথম তার সন্তানকে জানিয়ে দিচ্ছে, তুমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কাউকে অংশীদার স্থাপন করবে না, তার সাথে কাউকে শরীক করবে না, কেবলমাত্র তিনি হচ্ছে একমাত্র স্রষ্টা, আর পৃথিবীতে কোনো স্রষ্টা নেই, কেবলমাত্র তিনি হচ্ছে তোমাদের উপাসনের মালিক, তোমাদের ইবাদতের মালিক, পরকালের মালিক, ইহকাল এবং পরকালের মালিক, আর কোন স্রষ্টা পৃথিবীতে নেই। যদি তুমি তার সাথে কাউকে শরীক স্থাপন করো, অংশীদার স্থাপন করো, তাহলে সেটাকেই বলা হবে শিরিক করা। আর যার পরিণতি সম্পর্কে জাহান্নাম ব্যতীত আর অন্য কিছুই থাকতে পারে না। সম্মানিত হাজরিন, কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছে, যে কিনা আমার সাথে অংশীদার স্থাপন করবে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য জান্নাতকে হারাম বলে ঘোষণা করলাম এবং তার জন্য বাসস্থান হচ্ছে জাহান্নাম, যে কিনা আমার সাথে অংশীদার স্থাপন করেন। সম্মানিত হাজরিন, এই কারণে লুকমান হাকিম তার সন্তানকে সর্বপ্রথম পৃথিবীর ইতিহাসের সবচাইতে বড় অপরাধ সম্পর্কে জানালেন। এরপর লুকমান হাকিম তার সন্তানকে সূরা লুকমানের সতেরো নম্বর আয়াতে বলছে, ইয়া বুনাই, হে আমার সন্তান, আকিমিস সালাত, তুমি সালাত কায়েম করো, নিজে সালাত আদায় করো এবং সমাজের মাঝখানে মানুষকে সালাতের জন্য আহ্বান করো। ওয়া'মুর বিল মা'রুফি ওয়ানহা আনিল ওয়া'মুর বিল মা'রুফি ওয়ানহা আনিল মুনকার, এমনকি মানুষকে তুমি সৎ কাজের আদেশ করো এবং অন্যায় কাজের নিষেধ করো। ওয়াসবির আলা মা আসাবাক, যখন তোমার উপর কোনো বালা মুসিবত আসবে তখন তুমি ধৈর্য ধারণ করবে। ইন্না যালিকা মিন আযমিল উমুর, নিঃসন্দেহে এটা সাহসিকতার কাজ। তার পিতা লোকমান হাকিম তার সন্তানকে শিক্ষা দিচ্ছে যে তুমি মানুষকে যখন সৎ কাজের আদেশ করবে, অন্যায় কাজের নিষেধ করবে, মানুষকে ভালো কাজের জন্য দাওয়াত দিবে, তখন সমাজের মাঝখানে সবাই যে তোমাকে সাপোর্ট করবে সেই রকম নয়। কিছু মানুষ থাকবে তোমার বিরোধিতা করবে, কিছু মানুষ থাকবে তোমার সাথে সুতরামি করবে, তোমার ক্ষতি করার চেষ্টা করবে। ওই সময় তোমাকে সবর করতে হবে, ওই সময় তোমাকে ধৈর্য ধারণ করতে হবে। ওই সময় যদি তুমি ধৈর্য ধারণ করতে পারো তাহলে এটাকেই বলা হয় সাহসিকতার কাজ। তাহলে এই আয়াত থেকে বোঝা যায়, যখন সমাজের মাঝখানে আপনি দাওয়াত দিবেন, সত্যের আপনি জন্য মানুষকে আহ্বান করবেন সত্যের পথে, ওই সময় আপনার উপর বালা মুসিবত আসবে। আর ওই সকল মানুষদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সফল মানুষ হিসাবে উল্লেখ করেছেন। আর এই যে দায়িত্বগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছিল, প্রত্যেকটা দায়িত্বই কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যথাযথভাবে পালন করেছিল। তাহলে যেটা আপনাকে বলতে চাইলাম, আপনার সন্তানকে আপনি দাওয়াত দিবেন, লোকমান হাকিম ঠিক যেই রকম ভাবে দাওয়াত দিল শিরিক সম্পর্কে, এরপর আপনি দাওয়াত দিবেন সালাত সম্পর্কে, এরপর আপনি দাওয়াত দিবেন সবর ধৈর্য সম্পর্কে। তাকে সদা সর্বদা আপনি ধৈর্য ধারণ করতে বলবেন, মানুষকে অন্যায় থেকে নিষেধ করার কথা বলবেন। আপনি ধরেন মসজিদের দিকে সালাতের জন্য আসলেন, ওই সময় যদি কারোর সাথে সাক্ষাৎ হয় তাহলে আপনি বলতে পারেন যে চলো ভাই, যেহেতু আসরের ওয়াক্ত হয়ে গিয়েছে, জোহরের ওয়াক্ত হয়ে গেছে, আমরা সালাতটা আদায় করে আসি। সে যদি না আসে সেটা তার ব্যক্তিগত বিষয়। ইন্নামাল আমালু বিন্নিয়াত, আপনি নিয়তের উদ্দেশ্য বলবেন, আপনি বলার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমল নামায় নেকি দান করবেন। সম্মানিত হাজরিন, তাহলে এই আয়াতের মাঝখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা গৃহকর্মীকে, প্রত্যেকটা ঘরের দায়িত্বশীল মানুষকে যে পরিবারকে যেন জাহান্নাম থেকে রক্ষা করতে পারে সেই সমস্ত দাওয়াত যেন দিতে পারে তাদেরকে উৎসাহ প্রদান করা হয়েছে, কঠোরভাবে জোরালো দাবি জানানো হয়েছে। সুতরাং এখন যদি মনে করেন আপনার স্ত্রী সন্তানকে নিজেকে জাহান্নাম থেকে বাঁচানো দরকার, আপনি ফজরের সময় মসজিদে চলে আসলেন সালাতের জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে নিজেকে জাহান্নাম থেকে বাঁচাবার জন্য আপনি সালাত আদায় করার জন্য মসজিদে চলে আসলেন। কেন আসলেন? নিজেকে জাহান্নাম থেকে রক্ষা করবেন। এরপরে যে বলা হলো আপনার পরিবার পরিজনকে জাহান্নাম থেকে বাঁচাবার জন্য, এখন আপনি মসজিদে ঠিকই চলে আসলেন, অথবা ঘরের মাঝখানে আপনার স্ত্রী ঘুমিয়ে রয়েছে, আপনার ছেলে ঘুমিয়ে রয়েছে, আপনার মেয়ে ঘুমিয়ে রয়েছে, তাদেরকে যে আপনি জাগ্রত করলেন না, আপনি মসজিদে চলে আসলেন, নিজেই শুধু জাহান্নাম থেকে রক্ষা পেলে চলবে না, আপনার পরিবারের কথাও বলা হয়েছে। আপনি যখন সালাত শেষ করে বাড়ি ফিরে গেলেন, ওই সময় দেখলেন আপনার স্ত্রী ঘুমিয়ে রয়েছে, আপনার ছেলেও ঘুমিয়ে রয়েছে, আপনার ছেলের স্ত্রীও ঘুমিয়ে রয়েছে, আপনার মেয়েও ঘুমিয়ে রয়েছে। আপনার দায়িত্ব হচ্ছে যখন মসজিদে আসবেন তাদেরকে আপনি ঘুম থেকে জাগ্রত করবেন সালাতের জন্য। তারা যদি জাগ্রত না হয়, আপনি যাওয়ার ফলেও যদি যখন জাগ্রত হয়নি, তাহলে আপনি তাদেরকে যেই রকম ভাবে পারেন তাদেরকে জাগ্রত করে আপনি সালাত আদায় করাবেন। কেন সালাত আদায় করাবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, তোমার পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাও। এখন আপনি যদি চান আপনার আদরের সন্তানটা জাহান্নামের আগুনে না জ্বলুক, আপনি যদি চান আপনার আদরের স্ত্রী জাহান্নামের আগুনে না জ্বলুক, আপনি যদি চান আপনার আদরের মেয়েটা জাহান্নামে না জ্বলুক, তাহলে আপনাকে ওই মাঝখানে ফজরের সময় তাকে সালাতের জন্য জাগ্রত করতেই হবে। আর যদি মনে করে আমার সন্তান জাহান্নামে যাক, আমার মেয়ে জাহান্নামে যাক, সেটা আমার কিছু করার নেই, তাহলে সেটা ভিন্ন বিষয়। সম্মানিত হাজরিন, আপনাকে আমি বলতে চাই, আপনার উপর যেই অর্পিত দায়িত্বটুকু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছে, সেই দায়িত্বটা যদি আপনি যথাক্রমভাবে পালন করতে না পারেন, তাহলে আপনি যতই ফজরের সালাত আদায় করেন আপনি জান্নাতে প্রবেশ করতে পারবেন না। সম্মানিত হাজরিন, আর আপনার উপর অর্পিত দায়িত্বের মাঝখানে একটি দায়িত্ব হচ্ছে আপনার পরিবার পরিজনকে ইসলামের পথে প্রতিচালনা করা, আপনার স্ত্রী সন্তানকে ইসলামী জ্ঞান শিক্ষা দেওয়া, আপনার পরিবারের মাঝখানে ইসলামের বিধি বিধান সেটাকে আপনার পরিবারের মাঝখানে বাস্তবায়ন করা। সম্মানিত হাজরিন, তাহলে বোঝা যায় আয়াত থেকে পৃথিবীর সকল মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো না কোনো দায়িত্ব দিয়ে প্রেরণ করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দিনকে প্রচার করার জন্য ঠিক যে এরকম ভাবে যুগে যুগে নবী নবী রাসূল প্রেরণ করেছেন, আর প্রত্যেক নবী রাসূল কিন্তু তাদের দায়িত্বটুকু যথাক্রম ভাবে পালন করেছে। আর এই দায়িত্ব আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মহান দায়িত্ব তিনিও যথাযথভাবে পালন করেছে। তার একটি প্রমাণ হচ্ছে সহিহ বুখারীর সতেরোশো একচল্লিশ নম্বর হাদিসের বর্ণনা, আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানির ঈদের দিন আমাদের সামনে বক্তব্য পেশ করলেন। এক পর্যায়ে তিনি বললেন, ক্বালা ক্বালা আলা হাল বাল্লাগতু, আমি কি আমার উপর অর্পিত রিসালাত তোমাদের মাঝে পৌঁছে দিয়েছি? আমি কি আমার উপর যে অর্পিত রিসালাত ওহির মাধ্যমে যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে নাজিল করা হয়েছে আমার মাধ্যমে, আমি কি সেই বিষয়গুলো তোমাদের মাঝখানে পৌঁছে দিয়েছি কিনা? ক্বালা, উপস্থিত সাহাবীগণ বললেন, নাম, হ্যাঁ, আপনি আপনার রিসালাত পৌঁছে দিয়েছেন। ক্বালা, তিনি তখন তিনি বললেন, আল্লাহুম্মা শাহাদ, হে আল্লাহ আপনি সাক্ষী থাকুন, আল্লাহুম্মা শাহাদ, হে আল্লাহ আপনি সাক্ষী থাকুন, আল্লাহুম্মা শাহাদ, হে আল্লাহ আপনি সাক্ষী থাকুন, আপনার পক্ষ থেকে যা অবতীর্ণ করেছিলেন আমি সেই বিষয়গুলোকে মানুষের মাঝে বিলিয়ে দিয়েছি, তার জনগণ সাক্ষী দিচ্ছে, যাতে করে কাল কিয়ামতের ময়দানে কেউ না বলতে পারে যে আমি আপনার রিসালাত মানুষের নিকট পৌঁছে দেই নাই। এই কারণে আমি আপনাকে সাক্ষী রেখে বললাম, যাতে করে কেউ আপনার মুখাপেক্ষী হয়ে অস্বীকার না করতে পারেন। সম্মানিত হাজরিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কোন বিষয় নাই যেটাকে আমাকে আমাদেরকে শিক্ষা দেয় নাই। সকালবেলা ঘুম থেকে জাগ্রত হওয়ার পর রাত্রেবেলা ঘুমানোর আগ পর্যন্ত আপনার আমার যা কিছু প্রয়োজন সমস্ত কিছুই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন। যেহেতু এখানে কথাটা অত্যন্ত ছোট্ট মনে হয় যে সকালে ঘুম থেকে জাগ্রত হওয়ার পর রাত্রে ঘুমানোর আগ পর্যন্ত যা করা সবকিছু শিক্ষা দিয়েছেন। সম্মানিত হাজরিন, যদি আপনি এই কথাটাকে গভীরভাবে নেন তাহলে আপনি বুঝতে পারবেন সকালে ঘুম থেকে জাগ্রত হওয়ার পর আপনার জন্য করা হয় দৈনিক পাঁচ ওয়াক্ত ফরজ, আপনাকে বলা হয় সঠিক পথে চলার জন্য, সত্য কথা সত্য কথা বলার জন্য, মসজিদ মাদ্রাসা সামর্থ্য হলে নির্মাণ করার জন্য, সামর্থ্য হলে হজ উমরা পালন করার জন্য, যাকাতের সামর্থ্য হলে যাকাত আদায়ের জন্য। সুতরাং ঘুমানোর আগ পর্যন্ত সমস্ত ইবাদত যতই রয়েছে সকল ইবাদত কিন্তু আপনাকে জেগে জেগেই করতে হয়। মানুষ কিন্তু ঘুমন্ত অবস্থায় হজ করতে পারে না, মানুষ কিন্তু ঘুমন্ত অবস্থায় সালাত আদায় করতে পারে না, মানুষ কিন্তু ঘুমন্ত অবস্থায় মসজিদ মাদ্রাসা রাস্তাঘাট নির্মাণ করতে পারে না। যা কিছু ইবাদত করে জাগ্রত অবস্থায় সজাগ অবস্থায় কিন্তু ইবাদত করে। এই কারণে ঘুম থেকে জাগ্রত হওয়ার পর ঘুমানোর আগ পর্যন্ত মানুষের যা দরকার সেই সমস্ত বিষয়গুলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে আমাকে জানিয়ে দিয়েছে। এখন অনেক বিষয় হয়তো আমি আর আপনি জানি না, সেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো দোষ নেই, দোষ হচ্ছে আপনার আর আমার। কেননা আপনি আর আমি সেই সম্পর্কে জ্ঞান অর্জন করি নাই বলে সেই সম্পর্কে আমরা জানি না। আপনার আমার দায়িত্ব ছিল সেই সম্পর্কে লেখাপড়া করে জ্ঞান অর্জন করা। সম্মানিত হাজরিন, তাহলে যেহেতু ঘুম থেকে জাগ্রত হওয়ার পর ঘুমানোর আগ পর্যন্ত যা কিছু করার মধ্যে বলা হয়েছে সবকিছুই শিক্ষা দিয়েছে। এইখানে আরেকটা বিষয় হচ্ছে সকালবেলা ঘুম থেকে জাগ্রত হওয়ার পর রাত্রে ঘুমানোর আগ পর্যন্ত যে সময়টুকু, এটাকেই বলা হয় হায়াত, দুনিয়ার হায়াত। সুতরাং দুনিয়াতে যা করা দরকার সমস্ত কিছু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছে। আর রাত্রের ঘুমানোর পরটাকে বলা হয় মৃত্যুবরণ, মৃত্যুবরণ করে দুনিয়া থেকে বিদায় নিয়ে নেওয়া। সম্মানিত হাজরিন, তাহলে এই হাদিস